হ্যালো বন্ধুরা, Rupa Vlog এইট এইট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তার জন্য দেখো আজকে আমি রান্না করব মুগ ডাল তোমার ডাটা মিষ্টি কুমড়ো দিয়ে। তার জন্য কড়াই একটু হালকা একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তোমার মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটা খুব বেশি লাল করে ভাজলে চলবে না, মানে হালকা মানে হালকা একটু ভাজতে হবে, যেন একটু সেন্ট বেরিয়ে গেছে মুগ ডাল ভাজা, তখনই তোমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে তাই বুঝতে হবে। তার জন্য দেখো মুগ ডালটাকে মানে ঘন ঘন নাড়া দিতে হবে, নাহলে এক পিঠ পুড়ে পুড়ে লেগে যায়, তার জন্য। আর এরকম মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মুগ ডালের মধ্যে দিয়ে দেবো জল। এই জলটা তোমার হালকা উষ্ণ গরম জল ছিল, মানে এমন এত গরম ছিল না যেন আমি হাত দিয়ে ধরতে পেরেছি বাটিটা, তার মধ্যে হালকা উষ্ণ গরম ছিল। হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি ডালটা সিদ্ধ বসিয়েছি। ডালটা আমার সিদ্ধ অলরেডি হয়ে এসেছে। হ্যাঁ, পুরো সিদ্ধ একদম হয়নি, হাফ সিদ্ধ হয়েছে। সেই সময় দিয়ে দেবো ডালের মধ্যে আমি ওই কেটে ধুয়ে রাখা ডাঁটাটা। ডাঁটাটা কেটে ধুয়ে রেখে, মানে আগে কি কাটাটা দেখায় না কেন, মানে রান্নাটা গুছিয়ে নিলে কেটে কুটে তবে রান্নাটা করতে তাড়াতাড়ি সুবিধা হয়, এই জন্য। এবার ডাঁটাগুলোতে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ওর মধ্যে তোমার যে কেটে ধুয়ে রেখেছিলাম মিষ্টি কুমড়ো, সেটাও দিয়ে দেবো। এক এক করে তোমার মিষ্টি কুমড়োটা ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার তোমার নাড়া দেবো। আর একটু তোমার জল দিয়েছি, সেটা দেখানো হয়নি। জলটা দিয়ে দেওয়ার পরে যখন আস্তে আস্তে একটু ফুটছে তখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর তোমার অল্প একটু হলুদ, যেহেতু মুগ ডাল তো বেশি হলুদ দিলে মানে রঙটা খিটখিটে হয়ে যাবে, তার জন্য অল্প একটু হলুদ দিলাম। দেখো হলুদটা দেওয়ার পর এবার নুন হলুদ দিয়ে ডাঁটা মিষ্টি কুমড়োর ডাল সব একসঙ্গে ফুটছে। হালকা ডালটা সিদ্ধ করার পর ডাঁটা কুমড়োটা দিয়েছে এই কারণে ডাঁটা কুমড়োটা যেন গলে না যায়, মানে সিদ্ধ হবে যেন গোটা গোটাও থাকে। এবার আমি ওটা সিদ্ধ করে নামিয়ে নিলাম। ফোড়নের জন্য আরেকটা কড়াই আমি বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তোমার সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার ফোড়নে দেবো কালো জিরে, সাদা গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা দেখো লালচে হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডাঁটা কুমড়ো ডাল সব কিছু ওর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। সত্যি তোমরা এইভাবে একবার ডালটা করে খেয়ে দেখো, ডালটা সত্যি সুন্দর। আর নিরামিষের দিনে এরকম একটা ডাল থাকলে তো মানে বলার কিছু থাকে না। তারপরে এখন যা গরম পড়েছে, এই ডালটা সত্যি খেতে সুন্দর লাগে।
দেখো উপর দিয়ে ছড়িয়ে দিলাম কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাটা, আর দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা না দিলে এই ডালের স্বাদ আসবে না, তার জন্য। এবার দেখো ডালের কালারটা কত সুন্দর এসেছে, তার মানে ভাবো খেতে কত সুন্দর। আর এই ডালটা খাওয়ার সময় অবশ্যই একটু লেবু নিয়ে নেবে, তাহলে আরও খেতে টেস্ট বেশি হবে। ডালটা তো পুরো আমার হয়ে এসছে, তার আগে তোমার নামানোর একটু আগে দিয়ে দিলাম এক চামচ ছোটো চামচের ঘি। এইবার ডালটা এত সুন্দর একটা গন্ধ আসে যেন খিদে পেয়ে গেল, এত সুন্দর গন্ধ। আর এইভাবে রান্না করো, খেয়ে একবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।